হ্যালো গাইস, দেখো আজকে বিকালের পরিবেশটা কত সুন্দর, খুব সুন্দর পরিবেশ, কি সুন্দর দেখো, চারিদিকে কি সুন্দর দেখাচ্ছে। সকালে বৃষ্টি হয়েছিল বন্ধুরা, সকালে বৃষ্টি হয়েছিল। একটু বৃষ্টি হওয়ার পর দেখো চারিদিকে জল জমে আছে, কি সুন্দর দেখো, সবুজ গাছগুলা কত সুন্দর দেখাচ্ছে। দেখো প্রকৃতিটা খুব সুন্দর। দেখো সবাইকে দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা, এই সমস্ত জায়গা আসলে খুঁজে পাওয়া যায় না। আসলে প্রকৃতি আমাদেরকে এত সুন্দর গাছপালা দিয়েছেন, আর সেই গাছপালা আমরা ধ্বংস করে ফেলছি। দেখো কি সুন্দর লাগছে, অপরন্ত সুন্দর। দেখো কি সুন্দর বন্ধুরা, দেখো চারিদিকের পরিবেশটা কত সুন্দর। দেখো এটা আমাদের আকাশ, চারিদিকের পরিবেশটা কত সুন্দর। দেখো বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, যাতে তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি দেখাতে পারি। দেখো একটু এগিয়ে গেলাম, এই দেখো কত সুন্দর, দেখো চারিদিকে কত সুন্দর হয়ে আছে। দেখো এই দেখো বন্ধুরা, দয়া করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেখো কি সুন্দর লাগছে বিকালের পরিবেশটা। এই দেখো, ওয়াও, রাস্তাটা খুব সুন্দর। নমস্কার সবাই, তোমরা ভালো থাকো। Good evening.